1948 সালের 14ই মে মধ্যপ্রাচ্যের বুকে একটি অবৈধ রাষ্ট্র জন্ম নিল, ইসরায়েল। হাজার বছরের নিপীড়ন ও যাযাবরের ইতিহাস ধুয়ে মুছে ধর্মীয় সংকল্পে গড়ে উঠল রাষ্ট্রটি। কিন্তু অত্যাচার নির্যাতন সহ্য করা সেই জাতি যে একসময় নিজেরাই অত্যাচারী হয়ে উঠবে, সেটাই বা জানত কে? কিন্তু ইতিহাস যে নিপীড়নকারীকে কখনোই ক্ষমা করে না। ইহুদি জাতি ইতিহাসে বেশ কয়েকবারই বিশ্বে তাদের শক্তিশালী সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিল। কিং ডেভিড থেকে কিং সোলেমান কিংবা মাকাবি বিদ্রোহ, প্রত্যেকটি ইহুদি জাতির শক্তিশালী সাংস্কৃতিক ও ধর্মীয় প্রেক্ষাপট সরবরাহ করে। 80 বছরের ধর্মীয় ভবিষ্যৎবাণী। তালমুদ ও কাব্বালা ইহুদি ধর্মীয় ঐতিহ্যের গভীর ও রহস্যময় অংশ। তালমুদ ইহুদি ধর্মের আইন ও নৈতিকতার পাশাপাশি ইহুদিদের ভবিষ্যৎ ও অলৌকিক বিষয়ে আলোকপাত করে। তালমুদের বিধান মতে কোনো একটি জাতি বা রাষ্ট্র সাধারণত 70 থেকে 80 বছর গড়ে টিকে থাকতে পারে। কাব্বালা, যা ইহুদিদের গোপন ধর্মতত্ত্ব, তাতেও এই সময়সীমা ধর্মীয় ও মহাজাগতিক নিয়মাবলীর মধ্যে আবদ্ধ রয়েছে। কাব্বালার মতে এই সময়কাল পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডের পূর্ণতা বা পরিবর্তনের সময়, যেখানে কোনো একটি শক্তি বা রাষ্ট্র দীর্ঘদিন ধরে টিকে থাকার পরিবর্তে একটি নির্দিষ্ট সীমার মধ্যে পরিবর্তিত বা ধ্বংসপ্রাপ্ত হতে পারে। এ ভবিষ্যৎবাণী শুধু ইহুদি ধর্মগ্রন্থেই সীমাবদ্ধ নয়, বরং পুরো ইহুদি জাতি এটাকে ধারণ করে ইসরায়েলের পতন ঠেকাতে কাজ করে যাচ্ছে। এমনকি ইসরায়েলের বর্তমান প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুও এ বিশ্বাসের উপর ভিত্তি করে একাধিকবার ইহুদি রাষ্ট্রের স্থায়িত্ব ও নিরাপত্তা নিয়ে সতর্কতা প্রদান করে যাচ্ছে। ধর্মীয় বিশ্বাস ও প্রাচীন ভবিষ্যৎবাণী আজকের আধুনিক ইসরায়েলের সাথে ঠিক কতটা সামঞ্জস্যপূর্ণ? বিশেষজ্ঞদের গবেষণা ও রাজনৈতিক বিশ্লেষণ বলছে, ইসরায়েল ভাঙনের কারণগুলি শুধু বাহ্যিক নয়, বরং অভ্যন্তরীণ ধর্মীয়, সামাজিক ও রাজনৈতিক ভেতরের দ্বন্দ্বেও নিহিত। বিচার বিভাগের সংস্কারের নামে ইসরায়েলের বর্তমান প্রধানমন্ত্রী বিচার বিভাগের ক্ষমতা সীমিত করতে চায়, যা নিয়ে দেশটিতে চরম বিরোধিতার মুখে নেতানিয়াহু সরকার। দেশটিতে অভ্যন্তরীণ রাজনৈতিক অবস্থার এতটাই করুণ অবস্থা হয়েছে যে গত 4 বছরে ইসরায়েলে 5 বার জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। কোনো একক সংখ্যাগরিষ্ঠ দল ইসরায়েলের সরকার গঠন করতে পারছে না, যার কারণে জোটবদ্ধ হয়ে নেতানিয়াহুকে সরকার গঠন করতে হয়েছে। আর তার সেই জোটে আছে কিছু চরম উগ্রপন্থী দল, যাদের স্বপ্ন আবার গ্রেটার ইসরায়েল, যার কারণে নেতানিয়াহুকে নিজের ক্ষমতা ধরে রাখার জন্য একটার পর একটা যুদ্ধ শুরু করতে হয়।
তাছাড়া ইসরায়েলে রয়েছে দুই ধরনের ইহুদি, যাদের একটি ধর্মনিরপেক্ষ ইহুদি এবং অন্যটি আল্ট্রা অর্থোডক্স ইহুদি। ধর্মনিরপেক্ষরা মানবাধিকার, আধুনিকতা ও বিজ্ঞান নিয়ে যথেষ্ট আগ্রহী, যাদের কিছু কিছু অংশকে মাঝে মাঝেই দেখা যায় নেতানিয়াহু সরকার ও ইহুদি আগ্রাসনের প্রতিবাদ করতে। আর কট্টর অর্থোডক্স ইহুদিরা ইহুদি ধর্ম ও ইহুদি রাষ্ট্রের জন্য সকল যুদ্ধে ইসরায়েলি সরকারকে সর্বোচ্চ সাহায্য করে। তাদের কাছে ফিলিস্তিনের জনগণ আমালেকা সম্প্রদায়। ইহুদি ধর্মগ্রন্থ তানাকে আমালেকিদের শত্রু হিসেবে চিত্রিত করা হয়েছে, যার কারণে আমালেক বা আরব ফিলিস্তিনিদের মৃত্যু তাদের কাছে জায়েজ মনে হয়। এক্সোডাস বা তানাক মতে, যখন বনি ইসরায়েলিরা 400 বছরের দাসত্বের শাসন থেকে মুক্ত হয়ে মোসেস বা মুসা আলাহিসাল্লামের নেতৃত্বে ফারাও বা ফিরাউনকে পরাজিত করার পর তারা মিশর থেকে পবিত্র ভূমির উদ্দেশ্যে যখন আসছিল, তখন তাদের উপর হামলা করে আমালেকা সম্প্রদায়। ইসরায়েলের মোট জনসংখ্যার প্রায় 20% আরব জনগোষ্ঠী রয়েছে, যাদের বাসস্থানের সুযোগ, চাকরি, শিক্ষা ও রাজনৈতিক অংশগ্রহণে সীমাবদ্ধতা রয়েছে। অর্থাৎ তাদেরকে ইসরায়েলের দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসাবে গণ্য করা হয়, যা আরবদের মধ্যে অব্যক্ত অসন্তোষ ও ক্ষোভ সৃষ্টি করেছে। তাছাড়া ইসরায়েলের যুব সমাজ বেকারত্ব, দুর্বল সামাজিক কাঠামো, পারস্পরিক সহযোগিতা, রাজনৈতিক অস্থিরতা ও নিয়মিত যুদ্ধাবস্থা নিয়ে চরম হতাশায় ভুগছে। ইহুদি সমাজে অর্থনৈতিক ও সামাজিক বৈষম্য দিন দিন প্রখর হচ্ছে। ইসরায়েলের তথাকথিত নিরাপত্তা ইস্যু দেখিয়ে ইসরায়েল গাজা উপত্যকাকে পুরো মাটির সাথে মিশিয়ে দিয়েছে। কিন্তু গাজা উপত্যকা ধ্বংসের পরও কি ইসরায়েল নিজেকে নিরাপদ হিসেবে কনসিডার করতে পারছে? উত্তর হলো সম্পূর্ণরূপে না। আর সেই না থেকেই ইসরায়েল আক্রমণ করে লেবাননে হিজবুল্লাহর উপর। হিজবুল্লাহকে সাময়িক দমিয়ে রাখতে পারলেও কিন্তু হিজবুল্লাহ যে সময় মতো ইসরায়েলের অস্তিত্বের ভিত নাড়িয়ে দিতে পারে, সেটা হয়তো সময়ই বলে দিবে। একটা অভিশপ্ত জাতি যাদের উপর অত্যাচার করল ইউরোপীয়রা, সেই ইহুদিরা সম্পূর্ণ নিরাপদে ছিল মুসলিম শাসনের ছায়া। আর আজ যখন ইহুদিরা ক্ষমতাশালী হলো, তখন ঠিক তারা মুসলিমদেরই নিঃশেষ করতে চায়। তাদের এই নিঃশেষ খেলার সাম্প্রতিক সংযোজন ইরান। ইসরায়েল ভেবেছিল ইরানের টপ সামরিক কর্মকর্তা আর বিজ্ঞানীদের হত্যা করলেই ইরান দমে যাবে, কিন্তু বাস্তবে ইরান দমে না গিয়ে করছে পাল্টা মোক্ষম প্রতিঘাত। যেই আঘাতে ইঁদুরের গর্তে পালিয়েছে ইসরায়েলের বর্তমান প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইসরায়েলের মন্ত্রী পরিষদ ও মন্ত্রীরা বারবারই বলে তাদের পরবর্তী টার্গেট পাকিস্তান ও তুরস্ক। কিন্তু ইসরায়েল বোধহয় তার নিরাপত্তার জন্য সারা পৃথিবীকেই দিন দিন অনিরাপদ করে তুলছে। ইসরায়েলের আত্মপ্রচারিত সেফটি ইস্যুর জন্য আমেরিকা একের পর এক ইসরায়েলের সহিংস দমন অভিযানে সরাসরি অস্ত্র ও যুদ্ধ সরঞ্জাম দিয়ে যাচ্ছে। যে যুক্তরাষ্ট্র আবার বিশ্বের মানবাধিকারের প্রচারক, যারা সমকামিতা, ট্রান্সজেন্ডার ও সম অধিকার নিয়ে বুলিয়া ওড়ায়, সেই তারাই গাজা উপত্যকায় প্রায় ৫৫,০০০-এর বেশি নারী, পুরুষ, শিশুর মৃত্যুর পরেও নির্লজ্জের মতো ইসরায়েলকে অস্ত্র সরঞ্জাম সাহায্য দিয়ে যাচ্ছে। তাদের মনে রাখা উচিত, পৃথিবীতে কেউ চিরদিনের জন্য আসেনি। যেই মঙ্গলরা একটা সময় বাগদাদের মতো সমৃদ্ধ নগরীকে রক্তের সাগরে পরিণত করেছে, আজ সেই মঙ্গলদের প্রভাব প্রতিপত্তি ঠিক কোথায়? ইতিহাস যেমন বাগদাদকে মনে রেখেছে, রেখেছে হালাকু খান ও মংকে খানকেও, তেমনি মনে রাখবে ট্রাম্প আর নেতানিয়াহুকেও, যারা মৃত্যু নগরী গাজার উপর বিলাসবহুল শহর ও রিসোর্ট বানাতে চায়, যেই শহরের নিচ থেকে হয়তো ভেসে আসবে গাজা উপত্যকার ৭ বছরের মোনালের বাঁচার আকুতি। কিন্তু ইসরায়েল হয়তো ভুলে যাচ্ছে, এক মোনাল পৃথিবী ছেড়ে চলে গেলেও শত শত মোনাল জন্ম নিচ্ছে। সেজন্যই হয়তো ভিয়েতনামের বিপ্লবী নেতা হোসেমিন পশ্চিমাদের উদ্দেশ্যে বলেছিলেন, তোমরা যত বেশি আমাদের মারবে, আমরা ঠিক তত বেশি জন্ম নেব।